এত শুরু করে।
বেশি ছোট হয়ে গেছে, কোনো সমস্যা নাই, চার রাস্তার মোড়ে যার 150 টাকা রেটে লাগা, দেখবি রাতারাতি তোর আপেলে ফুটবল সাইজ কিভাবে জনগণে বানায়া দেয়।
রে ভাই, শুনলাম নাকি তোর তিনটে বয়ফ্রেন্ড।
হ্যাঁ রে ভাই, জিনিসপত্রের যা দাম বেড়েছে, একটার উপর চাপ দেওয়া যাবে না।
একটার উপর চাপ দেওয়া যাবে না এটা তো বুঝলাম, কিন্তু তুমি একলা তিনটার চাপ কেমনে নাও এটাই তো বুঝলাম না। বলতেই হবে তোমার নিচে পাওয়ার আছে মাইরি। মানে কি কি বললো এটা কিছুই তো বুঝলাম না, আরেকবার বলো তো শুনি। ও তোমায় লারাই সারাই সবাই কর্ম, আজকে টাকা দিমু না, ওরে আজকে তোমায় পাইছি রে বন্ধু, না করতে দিলে যাইতে দিমু না। Hello guys, this is Rakib, welcome to my channel. আজকের ভিডিওতে কথা হবে কম আর পুরো ভিডিওতে হবে শুধু বিনোদন আর বিনোদন। যখন ছেলেদেরকে দেখতে দেখতে মেয়েরাও বাইক নিয়ে রাস্তায় বাড়ি দেওয়ার চেষ্টা করে, তখন আর কি কিভাবে মুখ থুবড়ে পড়ে, চলেন এগুলো একটু দেখে আসি। একটা কথা আছে না ভাই, অল্প বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল। মেয়েটির অবস্থাটাও ঠিক এরকমই হয়েছে। গালি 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 লা গালি জিও রে বাহুবলি।
সবার সামনে ইজ্জতের বারোটা বেজে গেল গো।
আমার বন্ধু যখন দীর্ঘ 6 মাস টিকটক করার পরে কোনোভাবে ইউটিউব ফেসবুকে ভাইরাল হইতে পারে নাই, তখন সে এক বদনাম বাবার কাছে যায় আর বদনাম বাবাই বলে তুই মেক্সিবিন্দা ভিডিও কর, দেখবি তোর ভিডিও ভাইরাল। তখন সেই বন্ধু ডাইনে বামে না থাকে মেক্সিবিন্দা ভিডিওটা করে আলছে, ও মাই গো ভিডিওটা করে আলতেই ভাইরাল। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা দেখা যাক।
কি ভালো লাগে ওকে দেখলে, বুকের ভেতরটা উথাল পাথাল করে গাইস, ওকে দেখলে বুকে ঝড় আসে। কি করি আমি গাইস, আমি বিয়ে করলে ওরেই করব।
কিন্তু অবশেষে আমার বন্ধুটা ভাইরাল তো ঠিকই হয়েছে, কিন্তু সে যে জায়গায় দাঁড়ায় ভিডিওটা করতেছিল সেই জায়গায় কিছু বকাটে পোলাপান আগে থেকেই দাঁড়িয়েছিল, আর সেই ছেলেগুলো আমার বন্ধুরা দৈরা নিয়ে বইরা দিল। বর্তমানে সে 6 মাসের প্রেগনেন্ট। টিকটক রোগ এমন এক রোগ যে প্রতিবন্ধী টিকটক করে, বিয়া হোক কিংবা মরাবাড়ি যেখানেই যা আগে সে টিকটক ভিডিও করে। একটা কথা আছে না ভাই, পাদে পুতপুতান্তি পাদ দে ভাগ্যবতী, পাদ নাই যার পুরা কপাল তার। আর এই কথাটা যারা যারা বিশ্বাস করে না তাদের উদ্দেশ্যে বলতেছে, আজকে হাতে নাতে প্রমাণ নিয়ে যান। দেখছেন ভাই, এজন্যই মুরব্বীরা বলে পাদে পুতপুতান্তি পাদে ভাগ্যবতী, পাদ নাই যার সিঙ্গেল জীবন তার।
আজ রূপের আগুন নেই বলে
রূপের আগুন নাই তাতে হয়েছেটা কি?
সূর্যের আগুনে পুড়ে কালো হচ্ছে।
সমস্যা নাই তো আপা, দোকানে যাইবেন 2 কেজি আটা লইবেন, দিনে রাইতে ডলবেন, আল্লাহর রহমতে আপনি আগের মতো আবারও সুন্দর হয়ে যাবেন। তো ভাইয়া লারা চারা ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।